আজকে আমি আপনাদেরকে একটা ধামাকা অফার দিব এবং এই অফারটা আমরা সবসময়ের জন্য রাখার ট্রাই করব ইনশাআল্লাহ। দেখেন আমরা এই ওয়েবসাইটে আপনাদের ধামাকা অফারটা দিব এবং এই ওয়েবসাইটটা আমরা রেগুলার সেল করি হচ্ছে পাঁচ হাজার টাকা উইথ সাবডোমেইনে, কিন্তু আজ থেকে এই সাইটটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। মানে পঁচিশশো টাকায় আপনার ডোমেইন হোস্টিং সহ ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এবং এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা কীভাবে ওয়েবসাইট বানাবেন নিজে এবং নিজে কীভাবে কন্ট্রোল করবেন, মানে এটা যে অ্যাডমিন প্যানেল আছে, আপনি ওয়েবসাইটটা নিয়ে কীভাবে কাজ করবেন বা কীভাবে ইনকাম করবেন, সেইটাও কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিব। ওকে, আমাদের ইউটিউব চ্যানেলে আজকে যারা নতুন ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তাহলে আমি যখন এরকম অফার দিব বা নতুন ওয়েবসাইটের রিভিউটা দিব সবার আগে ভিডিও নোটিফিকেশানটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবং আগে যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট বিল্ড বিল্ড করে নিয়েছেন বা বানিয়ে নিয়েছেন তারা একটু এই ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করে রাখবেন যে ভাই হ্যাঁ আপনি আপনার ওয়েবসাইট দেন বা সাপোর্ট কীরকম দেই, সেটা কিন্তু আপনারা হচ্ছে লিখ কমেন্ট করে রাখবেন, কারণ আমরা অল টাইম আপনাদেরকে সাপোর্ট দেই। এবং এইটা লিখবেন কারণ হচ্ছে যারা নতুন ওয়েবসাইট আমাদের কাছ থেকে বানিয়ে নেবে তারা কিন্তু নির্ভয়ে আমাদের কাছ থেকে ওয়েবসাইটটা বিল্ড করতে পারবে। তো সবাই একটু কমেন্ট করে রাখবেন এবং যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন সবাই কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ডিজাইনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং খুব কম দামে কিন্তু আমার কাছ থেকে পাবেন। এবং যারা হচ্ছে ওয়েবসাইটগুলো বিল্ড করে নিতে চাচ্ছেন, বানিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার বা WhatsApp নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে রাখবো। তো চলেন আমরা আবার ডিজাইনটা আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই। এবং এটা যে অ্যাডমিন প্যানেল আছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো কীভাবে অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করবেন বা বিস্তারিত সকল কিছু আপনাদেরকে আমি বোঝাবো এই ভিডিওতেই। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা না না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেখে যদি ভালো লাগে তারপরে কিন্তু আমার WhatsApp এ মেসেজ করবেন। ওকে, তো এই ওয়েবসাইটটা কিন্তু পেয়ে যাবেন পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। মানে পঁচিশশো টাকায় আপনার সমস্ত কিছু হয়ে যাবে, এক্সট্রা কোনো খরচ লাগবে না। এবং ওয়েবসাইটটা চালাতে পারবেন হচ্ছে, এইটা আমি বলে দিই, চার থেকে পাঁচ মাস আপনি চালাতে পারবেন। মানে এটা তো সাবডোমেইনে, এবং মেইন ডোমেইন হোস্টিং হচ্ছে এই সাইটটা দশ হাজার টাকা, দশ হাজার টাকাতে নিলে আপনি এক বছরের জন্য পাবেন এবং সেটা মেইন ডোমেইন হোস্টিংয়ে। আর মাত্র পঁচিশশো টাকা হচ্ছে সাবডোমেইন। সাবডোমেইন বলতে হচ্ছে আমরা মেইন ডোমেইনের আন্ডারে হচ্ছে ক্রিয়েট করে থাকি। তো আমি এগুলো ভিডিওতে সব কিছু বলে দিই কারণ আপনারা যেন নিয়ে যেন পরে পস্তাবেন না। মানে অনেকে এটা বলে যে এক বছর টিকবে, কিন্তু এক বছর কিন্তু চালাতে পারে না। পঁচিশশো টাকায় আমি কীভাবে আপনাদের এক বছরে দেবো বলেন দেখি। পঁচিশশো টাকায় আপনি মাত্র চার থেকে পাঁচ মাস চালাতে পারবেন। এবং আমাদের এখানে একটা গ্যারান্টি ইস্যু আছে, যদি আপনার ওয়েবসাইট এক মাস এক মাসের ভিতরে নষ্ট হয়ে যায় তাহলে তাহলে কিন্তু আমরা ফ্রিতে আপনার রিপ্লেসমেন্টটা করে দেবো। ওকে, তো এইভাবে কিন্তু আমাদের কাছ থেকে আপনি ওয়েবসাইটটা বিল্ড করে নিতে পারবেন। আচ্ছা, তো ওয়েবসাইটে থাকছে দেখেন ডিজাইনটা এমনই হবে এবং এখান থেকে এখানে হচ্ছে প্রথমে যদি আপনি লগ আউট করে দেখাই, ওইটা পরে শেষে দেখাবো। তার তার আগে দেখেন এটা হচ্ছে আমাদের প্রোফাইল অপশান। এবং যদি আমরা হোম অপশানে যাই তাহলে এখানে হচ্ছে আপনার হোম অপশানে গেলে এখানে আপনার ব্যানারগুলো দেখতে পাবেন। এই যে ব্যানারগুলো গুলো এগুলো অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, বা এখানে যে একটা নোটিশ, এই নোটিশটাও অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন। এখানে হেল্প সেন্টার বা অ্যাপ নিতে পারবেন। অ্যাপ নিতে গেলে এক্সট্রা পনেরোশো টাকা খরচ হবে আপনার। অ্যাপটা আমরা এখানে অ্যাড করে দিব, আপনার মেম্বার ওখান থেকে অ্যাপটাও ডাউনলোড করতে পারবে। এবং ডিজাইনটা হোম অপশান ডিজাইনটা এমন, এবং টাস্ক বা টাস্ক মানে কাজের অপশান, আপনার মেম্বার কাজ কী করবে। এখানে দেখেন অনেকগুলো কাজ আছে। কাজ করার আগে কিন্তু এখানে যে প্ল্যানগুলো আছে বা ভিআইপিগুলো আছে, এই ভিআইপিগুলো কিন্তু আগে পারচেস করতে হবে। এই যে ভিআইপিগুলো বা ভিআইপির প্রাইস, ডেট, ডেলি লিমিট বা অ্যাড লিমিট, এগুলো সবই আপনি অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এখানে প্রথমে একটা আপনার মেম্বাররা ভিআইপি কিনবে, ভিআইপি কিনবে কী করে, এই যে প্রোফাইল অপশানে যাওয়ার পরে দেখবেন ডিপোজিট অপশান আছে, এখান থেকে কত টাকা সে ভিআইপিটা কিনতে চাচ্ছে, যে ভিআইপিগুলো আপনি অ্যাড করবেন, আপনার মেম্বাররা কিনবে, এখান থেকে ডিপোজিট করে তত টাকা ডিপোজিট করবে। আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনার ডিপোজিট অপশানে নগদ, বিকাশ, বাইন্যান্স যে কোনো পেমেন্ট মেথড আপনি অ্যাড করতে পারবেন। তো আপনি যেমন এখানে নগদ করা আছে, নগদে ডিপোজিট করবে, কত টাকা ডিপোজিট করবে, মনে করেন হচ্ছে পাঁচশো টাকা দিয়ে কনফার্ম করবে। কনফার্ম করার পর হচ্ছে পে নাও ক্লিক করলে আপনার এখানে আপনার নগদ বিকাশ নাম্বার শো করবে। তো বেসিক্যালি আমার, আমার নগদ বিকাশ নাম্বার এখানে দেওয়া আছে, আপনার মেম্বার ওই নাম্বারে টাকা পাঠাবে, টাকা পাঠানোর পরে স্ক্রিনশট আপলোড করবে, তারপরে পে নাও করবে। অ্যাডমিন প্যানেল থেকে আপনি দেখতে পাবেন আপনার কোন মেম্বার কত টাকা ডিপোজিট করছে, জাস্ট ওইটা অ্যাপ্রুভ করে দিলেই হয়ে যাবে, আপনার ওই মেম্বারে ওই অ্যাকাউন্টে অত টাকা অ্যাড হয়ে যাবে। তারপরে কিন্তু ওই টাকা দিয়ে আপনার মেম্বার প্ল্যান কিনতে পারবে। এবং ডিপোজিট অপশানে যে নাম্বারগুলো আছে নগদ বিকাশ, ওই ওইগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে ইজিলি অ্যাড করতে পারবেন। অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটা বড় হলে কিন্তু আপনারা তাও একটু মনোযোগ সহকারে দেখবেন এবং আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে বুঝিয়ে দিব যেন হচ্ছে ওয়েবসাইটটা নিয়ে আপনি নিজেই এগুলো পরিচালনা করতে পারেন, কারণ অন্য জায়গার থেকে নিলে আপনি কখনো সাপোর্ট পাবেন না। এবং আমি এই সাপোর্টটা ভিডিওর মাধ্যমেই দিয়েই দিই। তাহলে বুঝতেই পারছেন যে আমি ভিডিওতে যদি এত কিছু বলি তাহলে আপনাদেরকে কীভাবে সাপোর্ট দিব। তাই সাপোর্ট নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। তো আপনার মেম্বার প্ল্যান কিনবে, প্ল্যান কেনার পর জাস্ট এখানে যদি একটা অ্যাড দেখে, এই অ্যাডগুলা বা অ্যাডের লিমিট বা অ্যাডের প্রাইস এগুলো সবই কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন বা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা বিডিটি বা ইউএসডিটি যে কোনো কারেন্সিতে আপনারা নিতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ ফোন থেকে কন্ট্রোল করতে হবে, পিসি থেকে ল্যাপটপ দিয়ে হবে। তো কাজ করা নিয়ে হচ্ছে প্ল্যান কেনার পর আমরা এতে যদি আমার এতে প্ল্যান কেনা আছে, জাস্ট কাজটা হবে এখানে একটা যোগ দিবে, এই যোগটা করবেন এবং এখানে অনেকগুলো লিঙ্ক অ্যাড করতে পারবেন। অনেকে ওয়েবসাইট অ্যাডসেন্সের ওয়েবসাইট অ্যাড করে, তো ওগুলো করে তো আপনার কোনো ইনকাম হবে না। বেসিক্যালি এখানে ওই যে ডিপোজিট থেকে ইনকাম আসে। তো তারপরে এই জাস্ট এখানে একটা যোগ দিয়েছেন, যোগটা করে আপনি যদি লোডিং অ্যাডসের উপর ক্লিক করেন তাহলে যে ডেলি টাকাটা সেই টাকাটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে এবং প্ল্যান অনুযায়ী কত টাকা দিবেন সেগুলো সবই অ্যাডমিন ফর্ম থেকে করতে পারবেন। ইনভাইট অপশানে গেলে আপনার যে একটা রেফার লিঙ্ক থাকে ওই রেফার লিঙ্কটা আপনি এখানে পেয়ে যাবেন এবং এই রেফার লিঙ্ক দিয়ে আপনার মেম্বার অন্য মেম্বার দিয়ে খুলে দেবে বা জেনারেশন যে ইনকামটা, রেফারেল ইনকামটা জেনারেশন লেভেল বাই লেভেল কত পার্সেন্ট করে দিবেন এইটাও কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজেশন করতে পারবেন নিজের ইচ্ছা মতো। তারপরে কন্ট্রাক্ট আর্স এখানে ক্লিক করলে হচ্ছে আপনার এই যে কন্ট্রাক্ট আর্স এখানে ক্লিক করলে আমার লিঙ্কটা নিয়ে যাবে, বেসিক্যালি আপনার লিঙ্কটা ওখানে অ্যাড করতে হবে, তাই না? ওইটাও অ্যাডমিন প্যানেল দেওয়া আছে। এবং উইড্রো করার নিয়ম হচ্ছে আপনি এখানে এত টাকা ইনকাম করছেন এগুলো তো উইড্রো করতে হবে, তাই না? এখান থেকে কিন্তু আপনি উইড্রো করতে পারবেন। উইড্রো করার নিয়ম হচ্ছে আপনি কিসের মাধ্যমে উইড্রো নেবেন, এখানে নগদ বিকাশ থাকবে, এখানে বেসিক্যালি আমি নগদটা অ্যাড করছি, আপনারা ওইটা বিকাশ অ্যাড করে নিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপরে আপনার মেম্বার উইড্রো দিবে, অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পাবেন কে কত টাকা উইড্রো দিয়েছে।
জাস্ট ওইটা কনফার্ম করে কোন নাম্বারে টাকা পাঠিয়ে টাকাটা নিবে ওই নাম্বারটা কপি করে ওই নাম্বারটা টাকা পাঠিয়ে দিয়ে আপনি যদি এটা অ্যাপ্রুভ করে দেন তাহলে তাহলে ওনার ওয়েবসাইট থেকে কত টাকা কেটে নেবে, এটা কিন্তু আপনারই টাকাটা দিতে হবে। আচ্ছা, ডিজাইনের যে বেসিক অপশানগুলো ছিল সেই অপশানগুলো এবং অ্যাকাউন্ট ইনফো গেলে আপনার ডিটেলস দেখতে পাবেন, অ্যাকাউন্টের কী নামে খোলা, কোন জিমেল দিয়ে খোলা, এবং পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবেন। এখানে গেলে পাসওয়ার্ডটা অনেকে তো অনেকেরই তো পাসওয়ার্ড পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন পড়ে, এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন আরও অপশান আছে যে কমিশন কত টাকা রেফারেল কমিশন পেয়েছেন সেটা দেখতে পাবেন, কবে কত টাকা ডিপোজিট করছেন সেটাও দেখতে পাবেন, উইথড্র হিস্ট্রিও দেখতে পাবেন। My team বলতে আপনার লেভেলে কতজন আছে বা আপনার জেনারেশনে কতজন পিপল আছে সেইটা দেখার জন্য। এবং ইনস্টল সফটওয়্যার বলতে যে সফটওয়্যার বলতে হচ্ছে আপনার অ্যাপটা ডাউনলোড করার অ্যাপটাও নিতে পারবেন, তবে এক্সট্রা পনেরোশো টাকা খরচ হবে। এবং এখন বলতে পারেন যে ওয়েবসাইটের দাম পঁচিশশো, অ্যাপের দাম পনেরোশো কেমন হয়? আসলে ওয়েবসাইটের দাম কিন্তু পাঁচ হাজার টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, যেটা আমি প্রথমে বলছিলাম। ওকে, তো আমাদের এইটা সবসময় থাকে যে আপনার অ্যাপের জন্য আমরা দু হাজার টাকা চার্জ করি, কিন্তু এখানে আমি আরও পাঁচশো টাকা কমিয়ে দিছি, কারণ ওয়েবসাইটের জন্য যদি আমি পঁচিশশো টাকা নেই, অ্যাপের জন্য যদি দু হাজার টাকা নেই, তা কেমন একটা দেখাবেন না, তো সেই জন্য জাস্ট ওকে। এবং লগ আউট করলে হচ্ছে আপনি লগ আউট, যদি আমি রেজিস্টার করার নিয়মটা আপনাদেরকে দেখাই দেয়, এটা হচ্ছে লগ ইন করার পেজটা এবং রেজিস্টার করার নিয়ম এখানে যাবেন, জাস্ট প্রথমে নিজের নাম, লাস্ট নেম, ইমেল দিবেন, কান্ট্রি সিলেক্ট করবেন বা নাম্বার দিবেন, তারপরে ইউজার নেম লেখার নিয়ম হচ্ছে নিজের নামটা লিখবেন, ছোটো হাতে সব হবে, ছয়টার বেশি লিখতে হবে, তাহলে নিজের নামটা লিখবেন, কিছু সংখ্যা দেবেন, কোনো স্পেস দিবেন না, তারপরে পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ডে রেজিস্টার করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্টার হয়ে যাবে। তো এইটা ছিল হচ্ছে আমাদের ওয়েবসাইটের সকল ডিটেলস এবং এ টু জেড কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটটা। ওয়েবসাইট কন্ট্রোল কন্ট্রোল প্যানেলটা এবার আপনাদেরকে একটু বুঝতে হবে। জাস্ট আমার ইউটিউবে আসবেন, আমার ইউটিউবে এটা ফ্রি করা আছে, মানে এইটা যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট অ্যাডমিন প্যানেলটা আপনারা কীভাবে কন্ট্রোল করবেন এইটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ফ্রি করে দিয়েছি আমি। দাঁড়ান একটু ওয়েট করুন, আমি আপনাদের ভিডিওটা একটু দেখাবো। হ্যাঁ, এক ঘন্টা ভিডিও হবে ওইটা, এক ঘন্টা ভিডিও আছে। ওই ভিডিওটা দেখলে এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সেটা সম্পূর্ণ এ টু জেড শিখে যাবেন। আমি যেভাবে ওয়েবসাইটটা দেখিয়েছি না, দেখালাম, ওইভাবে অ্যাডমিন প্যানেলটা কিন্তু আমার বোঝানো আছে। এই এই যে এই ভিডিওটা জাস্ট এক ঘন্টা একটা ভিডিওটা দেখলে এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন এ টু জেড কিন্তু শিখে যাবেন। এবং আমি আপনাদেরকে একটু এখানে এই ভিডিওতে একটু দেখাবো। দেখেন আমার এটা হচ্ছে আপনার অ্যাডমিন স্পেসটা বা অ্যাডমিন প্যানেলটা। এটা আমি পিসি থেকে দেখাচ্ছি, পিসি থেকে বোঝাতে আমার সুবিধা হবে, কিন্তু ফোন থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এটা বেসিক্যালি আমি ফোনের জন্য ডেভেলপমেন্ট করে থাকি, তো পিসি থেকে দেখাচ্ছি যেন আমার বোঝাতে আপনার হচ্ছে ইজিলি হয়। তো আপনার টোটাল ইউজার কত আছে সেটা দেখতে পারবেন। যদি আমার এটা ডেমো বানানো বলে এত ইউজার আছে, এবং এখানে অনেকে চেক করে তো যে ডেমো চাই, তার জন্য এটা দেয়া। এবং এই যে নোটিশ, সেই নোটিশটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বা ওই যে কন্ট্যাক্ট আছে যে লিঙ্কটা বলছিলাম সেটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ওই যে ব্যানারটা বলছিলাম ব্যানার এখান থেকে চেঞ্জ করতে পারবেন, রেফারেল কমিশন বলছিলাম না, রেফারেল কমিশন এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর যে প্ল্যানগুলো বলছিলাম ওই প্ল্যানগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এবং পেমেন্ট গেটে বা নগদ বিকাশ নাম্বার এখান থেকে অ্যাড করতে পারবেন আপনি।
আরও যদি দেখাই, এবং বলছিলাম যে কারা ডিপোজিট করছে কারা উইথড্র করছে সেটা এখান থেকে দেখতে পারবেন। এই যে পেন্ডিং ডিপোজিটে গেলে কতজন ডিপোজিট করছে সেটা দেখতে পাবেন এবং উইথড্র কতজন উইথড্র করছে সেটাও পেন্ডিং উইথড্র থেকে দেখতে পাবেন। আচ্ছা, এবং উইথড্র মেথড মানে নগদ বিকাশ এখান থেকে অ্যাড করতে পারবেন আপনারা। আর জেনারেল সেটিংস সেটিংসে গেলে আপনার যে সাইট বিডিটি করবেন কি ইউএসডিটি করবেন, সাইটের নাম বেসিক্যালি আমার নামটা এখানে দেওয়া আছে, তো এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটা দেখলে আপনি এ টু জেড শিখে যাবেন। যদিও ওয়েবসাইট নেওয়ার পরে আমি ওই ভিডিওটা দিয়ে দিই এবং আমার ইউটিউব চ্যানেলে ওইটা ফ্রি করা আছে, তো যার যখন লাগবে আপনারা ওইটা কিন্তু দেখে নিতে পারবেন। এবং যারা নতুন কোডিং শিখছেন বা শিখতে চাচ্ছেন বা শুধু স্ক্রিপ্টটা লাগবে তারাও কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটা কিনে নিতে পারবেন। আমাদের কাছে স্ক্রিপ্টটা অ্যাভেলেবল আছে এবং ওয়েবসাইটটা যদি কারো ভালো লাগে থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেস করে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিলাম এবং এই অফারটা ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকি আমি রাখার চেষ্টা করব। পঁচিশশো টাকায় রাখা যদি একটু টাফ, তবে আমি রাখার চেষ্টা করবো আপনাদের জন্য। আর এটা অ্যাডমিন প্যানেলটা আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমার ইউটিউব চ্যানেলে তো সব অনেক হিউজ পরিমাণ ওয়েবসাইটে রিভিউ দেওয়া আছে, ভিডিও করা আছে, যা যেটা ভালো লাগবে, কম দামেরও আছে বেশি দামেরও আছে, যা যেটা ভালো লাগবে সে সেই ওয়েবসাইটে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এবং যারা ওয়েবসাইট নিতে যাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।